ওড়নাটা কি সুন্দর। এখন সবগুলো ড্রেসের ওড়না অনেক সুন্দর আসে না, মানে নিবা না নেওয়াচ্ছি তোমাকে জামা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড ডিফাস থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হাই, কেমন আছেন মাহি আপু? হাই লিটন ভাইয়া, কেমন আছেন, কি অবস্থা? আজকে খুব সুন্দর সুন্দর আমাদের নতুন নতুন কিছু ইন্ডিয়ান কালেকশনস এসেছে, একদম সুন্দর করে ব্যাগে করে সুন্দর করে র্যাপড আপ। তো আজকে আমি আপনাদেরকে আমাদের যত নতুন নতুন ড্রেসেস আসছে সেগুলোই দেখাবো। তার মধ্যে একটা তো আমি পরেই আছি, দেখতে পাচ্ছেন এত হেভি সিকোয়েন্সের কাজ সহ একটা গর্জিয়াস ড্রেস কিন্তু অলরেডি আপনারা সবাই আমার গায়ে দেখতেই পারছেন। এরকম এটার কার কালার আছে?
অনেকগুলো।
এটার অনেকগুলো কালার্স আছে। সো এইটার স্পেশালিটি হচ্ছে এটার ওড়না আর ড্রেসের কালারটা সব হোয়াইট থাকবে, আর এটা কিন্তু আনস্টিচড, ঠিক আছে?
এটা স্টিচ।
যে ড্রেসটা আমি পরা আছি
না,
স্টিচ।
স্টিচ করা, ওকে, এগুলো স্টিচ করা আছে অলরেডি, আপনার ড্রেসগুলো বানানোই পাবেন। তো মানে এটা কোনো প্যারাই হবে না, আপনারা জাস্ট নিবেন, ড্রেসগুলো পরে ফেলবেন। আর ড্রেসের ডিজাইন, কালার এগুলোর কথা না বললে না, মানে এত সুন্দর কালারের মধ্যে এসেছে। তো আজকে আমি আপনাদেরকে শুরু করতে যাচ্ছি আমার ড্রেসটা থেকে। লাইভটা কিন্তু হচ্ছে ডিফাস প্লাস আমার যে পেজ আছে দুই জায়গা থেকে কিন্তু লাইভটা, বাট আপনারা কিন্তু অর্ডার করবেন ডিফাজে, ঠিক আছে? অর্ডার করে ফেলবেন ডিফাজে, যাদের যাদের যেই কালার ড্রেস পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটস নিয়ে ডিফাজে ইনবক্স করে ফেলবেন। সো আজকে ফার্স্টে আমি আপনাদেরকে আমার যে কালারটা পরা আছে হোয়াইটের ভেতর, এই ড্রেসটা আমি আপনাদেরকে আজকে ফার্স্টে দেখাচ্ছি। এই ড্রেসের ডিজাইনটা দেখলে আপনারা বলবেন যে ওয়াও কি সুন্দর, পুরোটা আছে আপনাদের জর্জেটের ভেতর, সুন্দর শিফন জর্জেটে করা। এন্ড ফুল ড্রেসটা কিন্তু আপনাদের রেডিমেড আছে। আপনারা জাস্ট সাইজ বলবেন যে আপনারা কোন সাইজের ড্রেস পরেন, আমরা আপনাদেরকে ড্রেসগুলো সেন্ড করে দিব। এটা নেকটা দেখেন, নেকে কিন্তু আমরা খুব সুন্দর করে এগুলো এমব্রয়ডারিজ এর কাজ করে করা আছে। এন্ড ফুল অন আমরা কিন্তু সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রেইন ড্রপের মতো হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। ইভেন স্লিভসেও কিন্তু আপনারা সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর বেশ কিছু কাজ পেয়ে যাচ্ছেন। তো আমি একটু এই ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা।
যেটাও আছে আপনাদের সুন্দর ডার্ক মেরুন কালারের ভেতর। এই যে এটা আসছে আমাদের দোপাট্টা, ডার্ক মেরুন কালারের ভেতর থাকছে। এখানেও পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। নিচে দেখেন হ্যাঙ্গিং টার্সেলস আছে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে পঁচিশশো, আর এটা তিনটা সাইজ আছে, thirty eight, forty, forty four.
Price হচ্ছে পঁচিশশো। সাইজ তিনটা আছে, থার্টি এইট আছে, ফর্টি আছে এন্ড ফর্টি ফোর সাইজ আছে। যাদের যাদের এই কালারটা যেটা আমি এখন দেখাচ্ছি ভালো লাগছে, I would request you guys যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন, না হলে কিন্তু পাবেন না। আর এটা হচ্ছে ট্রাউজারটা, এটার আরো কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে সব কালার দেখিয়ে দিচ্ছি। This is the trouser. Price কত বললাম?
পঁচিশশো।
পঁচিশশো। সাইজ হচ্ছে ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ সাইজে অ্যাভেলেবল আছে।
না, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ।
এইটা হচ্ছে এটারই আরেকটা কালার, হোয়াইটের ভেতর খুব সুন্দর আমরা পার্লস এর কাজ পাচ্ছি, খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা আছে। এই কালারটাও কিন্তু খুবই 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 ইউনিক একটা colour. This is the dress and এটাতেও পাচ্ছেন খুব সুন্দর একটা স্লিভস এর পোর্শন, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। এটা আসছে আমাদের ড্রেসের লোয়ারটা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি এন্ড বেশ সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। তো এইটা আসছে আমাদের এই ড্রেসটারই আরেকটা কালার, যেটার ওড়নাটা দেখলেও আপনারা বলবেন ও মাই গড। এটার ওড়নাটা দেখেন, এটাও কিন্তু আপনাদের পুরোটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে করা। বাই the way সবগুলোর সাথে হ্যাঙ্গিং টার্সেলস নেই, কিছু কিছুর সাথে হ্যাঙ্গিং টার্সেলস আছে, কিছু কিছুর সাথে কিন্তু আলাদা দেওয়া আছে।
আছে, আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হ্যাঙ্গিং টার্সেলস দিয়ে দেওয়া আছে। সো ইয়েস, আমরা আমি ভাবছিলাম যে হয়তো সবগুলোতে আসেনি, বাট এটাতেও হ্যাঙ্গিং টার্সেলস দিয়েছে। প্রত্যেকটাতেই তাহলে হ্যাঙ্গিং টার্সেলস পাচ্ছেন, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ। এটার প্রাইসটা কত বললাম?
পঁচিশশো।
প্রাইস হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা and this is the perfect colour. এই ড্রেসটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, পঁচিশশো টাকাতে খুব সুন্দর একটা জামা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা ইনবক্স করবো। আর এই যে এটা হচ্ছে এটার ট্রাউজার এন্ড ট্রাউজার ডিজাইনও কিন্তু সেম। এই যে this is the lower part, আমাদের ট্রাউজার একদম নিচের পোর্শন। এখন যেটা দেখাবো এটা আছে পাউডার ব্লু কালার কন্ট্রাস্টে হোয়াইটের সাথে, পুরোটাতে এখানেও সিকোয়েন্স আর এখানেও কিন্তু পার্লস এর কাজগুলো আপনারা পাচ্ছেন। This one is also very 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 pretty and এখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটা আসছে আমাদের ড্রেসের স্লিভস, এখানেও আছে হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। তো এইটা আসছে আমাদের বিউটিফুল কালারটা, this looks really nice. এটার নিচেও পাচ্ছেন সুন্দর সুন্দর hanging tassels, zari sequence and embroidery work. আর এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটা। তো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই then you guys will understand. এই যে এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল দোপাট্টা পোর্শন। এটা পুরোটাতে কিন্তু আমরা এগেইন সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছি পুরোটা দোপাট্টা জুড়ে। ড্রেসটা আছে শিফন জর্জেট, ওড়নাটাও শিফন জর্জেট, আর সাথে পাচ্ছি সুন্দর একটা হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, মানে কাজ কি বলছি, হ্যাঙ্গিং টার্সেলস এর পোর্শন, ছোট ছোট করে হ্যাঙ্গিং টার্সেলস যাতে আপনারা ওড়নার চারদিকে বসাতে পারেন সেটার জন্য এটা দেওয়া। আর এইটা হচ্ছে এই টোটাল ড্রেসটা আমি যেটা পরেছি এটারই মানে মাল্টিপল ওড়নার কালারটা জাস্ট আপনার চেঞ্জ হচ্ছে আর ড্রেসের গলার কালারটা চেঞ্জ হচ্ছে। এটার প্রাইসটা কত?
পঁচিশশো
প্রাইস হচ্ছে পঁচিশশো আটত্রিশ, আর কত কত আছে?
চল্লিশ আর ইয়া হ্যাঁ
চুয়াল্লিশ না, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, মানে thirty eight, forty and forty four, এই তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি যেই ড্রেসটা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি that's none other than a very gorgeous maroon. পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটা অনেক সুন্দর, এখানে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর করে কাজগুলো করা আছে। তো এটা আছে আমাদের অনেক নাইস অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা মেরুন কালারের ভেতর, পুরোটাতে পাচ্ছি আমরা সিকোয়েন্সের কাজ, পুরোটা উপর থেকে নিচ আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এন্ড এগেইন এখানেও হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজগুলো আমাদের করা আছে। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা, এটা খুব সুন্দর ডার্ক অ্যান্ড বিউটিফুল একটা মেরুন রেড কালারের ভেতর করা। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা স্লিভস। সো এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, যেখানে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি।
No.
তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, খুব সুন্দর একটা colour, it's a very beautiful maroon red and colour combination looks, ওদিকে যাও, বিউটিফুল। আর এটার স্লিভস এর পার্টটাও দেখেন, এখানে কিন্তু দুটো স্লিভস এর জন্য দুটো প্যানেল একই জায়গা থেকে দিয়ে দেওয়া আছে। তো এই কালারটা কিন্তু মেরুনের ভেতর খুবই আউটস্ট্যান্ডিং একটা কালার, it will look gorgeous. যারাই পরবেন যেভাবেই পরবেন খুব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর করে জারি আছে এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। So this this one is also very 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 fine. এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার সাথেও পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
তেইশশো।
এটা পাচ্ছেন টোয়েন্টি থ্রি হান্ড্রেড, মানে দু হাজার তিনশো টাকাতে এই ড্রেসটা পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর একটা কালারে করার, ব্লু এর সাথে মেরুন ভাল লাগছে অনেক। দু হাজার তিনশো টাকাতে you can avail this beautiful dress. এটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইসটা থাকছে দু হাজার তিনশো টাকা মাত্র। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে খুব সুন্দর একটা বিউটিফুল ব্লু কালারের ভেতর এটা হচ্ছে আমাদের ব্লু কালারের খুব সুন্দর একটা ড্রেস, যেটা আছে পুরোটা শিফন জর্জেট, মানে শিফনের মধ্যে শিফন জর্জেটে করা। পুরোটাতে এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এরও বেশ সুন্দর সুন্দর কাজ আছে। This is the body, নিচের দামানটাও খুব সুন্দর করে কাজগুলো করা। এটা আমি একটু দেখাই, এটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ফ্রন্ট পোর্শন। এটার কালার ডিজাইন সবকিছু খুব সুন্দর করে করা আছে। এটার নিচেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। আর এইটা আসছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর কিছু সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে চিটে চিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটাই দেখছো, এটাই ওই কারেন্ট। এখন কেমন লাগে? এইটাই তুমি আমাকে দিছো, বুঝো না এখন কেমন লাগছে? আজকে খাইছে, ঠিক আছে জোসনা, খুব ভালো লাগছে আমার, thank you আল্লাহ। এটা হচ্ছে আমাদের ব্লু কালার ড্রেসটা। এতদিন তো বুঝতেছেই না কি বলি কি হয়। এটার নিচে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস আর এমব্রয়ডারিজ এর কাজ। কালারটা ও মাই গড, কি একদম কারেন্টের শকের মতো না, অনেক অনেক সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটার সাথে চলে যাচ্ছে এটা দোপাট্টা। এটা অনেক জোরে খাইছে, আমিও
এটা কই?
পুরো দোপাট্টাতে আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এন্ড এই যে এটার মাঝখানেটা দেখেন ফ্লাওয়ারের খুব সুন্দর সুন্দর লাইন আছে এমব্রয়ডারি করা। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা trouser. This is the trouser. এটার প্রাইস কত?
একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে two thousand one hundred fifty টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। এটা আছে খুব সুন্দর একটা পেস্তা অ্যাকোয়া মেরিন কালারের ভেতর। এই ড্রেসটার নেকটা আমার খুব পছন্দের, দেখেন কয়টা কালার দেওয়া নেকের ভেতরে। এন্ড এখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, উপর থেকে নিচ আমরা পুরোটাই এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। অলসো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা আছে, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো এখানে আছে। হ্যাঙ্গিং টার্সেলস এরও দারুণ দারুণ কাজ আপনারা পাচ্ছেন। সুন্দর ব্যাপার হচ্ছে এটার ভিতর ইনার টিনার সব সেট করে দেওয়া আছে, একদম জাস্ট ট্রাউজারের কাপড়টা আলাদা দেওয়া আছে, ড্রেসের ভিতর ইনার দেওয়া আছে। এখানেও আছে সিকোয়েন্সের কাজ, হালকা ব্লু তারপর গোল্ডেন এরকম কালার দিয়ে আমরা আমাদের এই পুরো ড্রেসটা, এটা একটু ঠিক করে দাও তো নিচে থেকে, খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এন্ড এইটা আসছে আমাদের ড্রেসের স্লিভস, যেখানেও আছে সুন্দর সুন্দর বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজ এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এই কালারটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a lovely colour. এটার কালার ডিজাইন সবকিছুই খুব সুন্দর, খুবই প্রিটি ভাবে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। এইটার এখান থেকে আছে ড্রেসের স্লিভস, এখানেও সিকোয়েন্সের কাজ করা, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। তো এইটা আসছে আমাদের বিউটিফুল কালারটা, this is so nice. And এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে অ্যামেজিং ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। ফুল দোপাট্টা জুড়ে খুব সুন্দর সুন্দর আমরা এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কত?
তেইশশো।
এটার প্রাইসটা কিন্তু টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা, দু হাজার তিনশো টাকাতে এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে ড্রেসের ট্রাউজারের কাপড়, প্রাইস হচ্ছে দু হাজার তিনশো টাকা মাত্র। এই কালারটা যে যে নিতে চাচ্ছেন just take a good screenshot R inbox করে ফেলেন। প্রাইস রিজনেবল আছে, মাত্র দু হাজার তিনশো টাকা। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে। এখন যে কালারটা দেখাবো এইটার আমাদের কাছে দুটো কালার আছে। সো এইখানে এটার ম্যাটেরিয়ালটা আছে আপনাদের মাসলিনের ভেতর, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা আছে অর্গ্যানজা মাসলিনের ভেতর। এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার এন্ড পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের কাজ সহ। এই ড্রেসটা কিন্তু আবারও বলছি আপনাদের মাসলিনের ভেতর আছে। এটা হচ্ছে ড্রেসের সাইডের ডিজাইনটা, দুটো সাইডের ডিজাইন খুব সুন্দর, মিড পোর্শনের ডিজাইন তো আমি দেখালামই। স্লিভস এর পার্টটা থাকছে এখান থেকে পুরোটা মাসলিনে যাচ্ছে। এই জামাটা আসছে কমপ্লিটলি মাসলিনের ভেতর, চিটে চিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। আর এইটা আসছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এটার উপর থেকে নিচ আমরা পুরোটাতেই সিকোয়েন্স পাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের নিচের কাজটা, ফুল মাঝখানে দেখতে পাচ্ছেন ছিটে ছিটে করে সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। কালারটা খুব সুন্দর, হ্যাঙ্গিং টার্সেলস এর ডিজাইন সবকিছু মিলে it's looking very nice. এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন আমরা আমাদের এই টোটাল ড্রেসটা পাচ্ছি। হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে। এটা হচ্ছে কি আমাদের ড্রেসটার, এটার স্লিভস এর পোর্শনটা তো না বললেই না, সুন্দর একটা স্লিভস এর পোর্শন সহ এই পুরো ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এইটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আছে জর্জেটের ভেতর খুব সুন্দর, জর্জেট না, দোপাট্টাটাও মাসলিনে করা। দোপাট্টার সাইডে পাচ্ছেন এইভাবে কাটওয়ার্কের কাজ। এটা অনেক সুন্দর একটা জামা, ভেরি বিউটিফুল। এটার প্রাইস হচ্ছে কত?
তেইশশো।
তেইশশো টাকা। এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ট্রাউজার। এটা হচ্ছে আমাদের ট্রাউজারের কাপড়টা, ঠিক আছে? প্যান্টের কাপড় এখান থেকে আসছে। প্রাইস আসছে এটার দু হাজার তিনশো টাকা মাত্র। আর এটার নিচে, একদম নিচে আমরা পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক টাইপের কাজ। এটার প্রাইস আসছে মাত্র টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। যারা যারা এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি, I would suggest যে দেরি না করে এখনই আপনারা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস দু হাজার তিনশো টাকা চলে আসছে। চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটাও সিমিলার ড্রেসের, মানে সেম ডিজাইনের, আপনার জাস্ট ডিফারেন্ট আরেকটা কালার। এটাও খুব সুন্দর। এটার নিচেও কিন্তু আমরা হ্যাঙ্গিং টার্সেলস পাচ্ছি। এটার সাইডের ডিজাইনটা এই যে এইভাবে ডিজাইন করে করা আছে। ড্রেসের মাঝখানের ডিজাইনটা এই যে এইভাবে। খুব সুন্দর একটা ড্রেস, পার্ট ওয়াইজ, মানে প্রত্যেকটা জিনিস আসলে দেখার মতো, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে হচ্ছে কি এই ড্রেসের সৌন্দর্য। এটার স্লিভসের পোর্শনটা এখান থেকে আসছে। স্লিভসের কথা তো অ্যাগেইন না বললেই না, সুন্দর করে সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। জামাটা হচ্ছে গিয়ে this is the whole outlook of this gorgeous dress. এটা হচ্ছে গিয়ে আমাদের টোটাল ড্রেসটার খুব সুন্দর একটা gorgeous outlook. And okay, and এইটার সাথে আপনারা উপর থেকে নিচ পোর্শন পুরোটাই কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে? উপর থেকে নিচ পুরোটাই কাজ করা, মাঝখানে এমব্রয়ডারি, সাইডেও খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই, দেখি এই জামাটা কেমন লাগে এটার ওড়না সহ। খুব সুন্দর একটা কালার, I must say কালারটা খুবই প্রিটি। এটা হচ্ছে এটার স্লিভসটা। This is the whole outlook of this dress. এটা এরকম লাগবে পরলে। আর এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার সাইডেও পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ, এই যেখানে পুরোটাতে তার মধ্যে আবার সিকোয়েন্সের কাজ আছে। এটা একদম নিচে পাচ্ছেন এই যে এরকম করে কাজ করা। আগেরটা এটা কোনো ডিফারেন্স নেই, সেম ড্রেস জাস্ট ডিফারেন্ট কালারে করা। এটার সাথে আছে খুব সুন্দর একটা ইনার অ্যান্ড ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
তেইশশো।
প্রাইস হচ্ছে এই ড্রেসের টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস is only দু হাজার তিনশো টাকা। যাদের যাদের ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন। চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা আছে এটা আছে সুন্দর একটা মাস্টার্ড কালারের শিফন জর্জেটের একটা ড্রেস, যেটা এখন দেখাতে যাচ্ছি। এই কালারটা আমি জানি সবাই কম বেশি পছন্দ করে, আর কালারটা আসলেই পছন্দ করার মতো। ম্যাটেরিয়ালটাও খুব সফট একটা শিফন জর্জেটে করা, সো এটা পরতেও আপনারা খুবই আরাম পাবেন। অ্যান্ড এখনকার সময় এটা বলবো যে one of the most trendy design. এই ডিজাইনটা এখন সবাই খুব পছন্দ করছে, খুবই চাচ্ছে।
এন্ড এখানেও খুব সুন্দর করে কাটওয়ার্ক আর এমব্রয়ডারিজ এর কাজ আপনারা পাচ্ছেন। এটার স্লিভস এর পোর্শনটাতে যদি যাই, যেখান থেকে আছে স্লিভস এর পোর্শন, ছিটে ছিটে করে এমব্রয়ডারি করা, দুটো স্লিভস এর এখানে বর্ডার লাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks heavenly beautiful. খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালারে আছে। স্লিভস এর পোর্শনটাও খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস এর পোর্শন। আর এইটার সাথে আরো যেটা আছে that is a very beautiful dupatta. দোপাট্টাতেও আমরা পাচ্ছি সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ আছে, ছিটে ছিটে করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। এন্ড এইটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ইনার এন্ড ট্রাউজারের কাপড়। এটার প্রাইসটা কত?
একুশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার দু হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের কমপ্লিট দোপাট্টা, পুরোটাতে সিকোয়েন্স আছে, খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। প্রাইসটা আবারও বলছি, প্রাইস is only দু হাজার একশো পঞ্চাশ টাকা, two thousand one hundred and fifty টাকাতে এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা none other than a very gorgeous black. তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার ড্রেস, পুরোটাতে এখানেও সিকোয়েন্সের কাজ আছে আর খুব সুন্দর করে আমরা ফুল বডিতে এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছি। এটা ফ্যান্টাস্টিক একটা ব্ল্যাকে আছে, ব্ল্যাক তো সবার পছন্দের, তার মধ্যে ব্ল্যাক পিঙ্ক মিক্সড। দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কালারগুলো করা, খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি আর সুন্দর সুন্দর সিকোয়েন্সেরও কাজ আছে আমাদের এই ড্রেসে। নিচে পাচ্ছেন হোল বিউটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আসছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শনটা, এখানেও খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। সো কালারটা কিন্তু দেখার মতো একটা কালার। আর এটার সাথে আছে সুন্দর একটা স্লিভ, যেখানেও আপনারা পাচ্ছেন খুবই সুন্দর লাক্সারি এন্ড হেভি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। পিঙ্ক আর হালকা দেখতে পাচ্ছেন যে এখানে হালকা গ্রেও আছে। সো কালারগুলো খুব পিটি কালার, খুবই different and unique colour. Okay, so এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগছে আমি বলবো যে দেরি না করে স্ক্রিনশটস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভস পোর্শন, আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আপনারা পাচ্ছেন খুবই গর্জিয়াস ভাবে কাটওয়ার্ক এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার প্রাইসটা কত?
কত? উনিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার এক হাজার নশো পঞ্চাশ টাকা। দোপাট্টা লুকস অ্যামেজিং। ফুল দোপাট্টাতে ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। এটার প্রাইস আসছে এক হাজার নশো পঞ্চাশ টাকা, one thousand nine hundred and fifty. আর এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজার, ট্রাউজারের সাথে আছে খুবই নাইস অ্যান্ড প্রিটি একটা প্যাচেস পোর্শন, এখানেও আছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা, one thousand nine hundred and fifty টাকা। So if you want to take this dress, take a good screenshot and inbox করে ফেলবো আমরা। প্রাইস আবারও বলছি এক হাজার নশো পঞ্চাশ টাকা আমাদের এই ড্রেসটার। অলরাইট, এটা সরিয়ে দিচ্ছি। Thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা ভালো লেগেছে সবার। আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা অর্ডার করবেন সবাই কিন্তু ডিফাজে অর্ডার করে ফেলবেন, আর আমার ড্রেসটার জন্য আপনার ডিফাজে নক করলেই হবে, সেখান থেকে সুন্দর করে অর্ডার করে নিতে পারবেন। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, stay safe, stay with Difaz and stay with my page Shammi Islam Nila. Happy shopping guys and Eid Mubarak. Assalamu alaikum. Have a great night. Sleep tight. Bye bye.